বরিশাল নগরীর ফরেস্টার বাড়ির পোল সংলগ্ন এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় একটি গ্রেনেড উদ্ধার করা হয়েছে। বরিশাল ডাক বিভাগের মেইল প্রসেসিং অফিসের বাউন্ডারির ভেতরে গ্রেনেডটি পাওয়া যায়। সোমবার অফিসের পরিচ্ছন্নতাকর্মী জনি ঘাস কাটার সময় গ্রেনেডটি দেখতে পান। পরে মেইল প্রসেসিং কর্মকর্তা আলমগীর হোসেনকে জানালে তিনি ৯৯৯ এ ফোন দিলে ঘটনাস্থলে পুলিশ ও সেনা সদস্যরা আসেন। এ বিষয়ে বরিশাল মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ ফারুক হোসেন জানান, সেনাবাহিনীর কর্মকর্তারা গ্রেনেডটি উদ্ধার করেছেন। তদন্ত সাপেক্ষে বিস্তারিত পরে জানানো হবে।
আমি সকাল 7:30টার সময় আসি। আসার পর ওই আমাকে কালকে স্যারে গাছ পরিষ্কার করতে বলায় আমি সকালে ওইখানে ছাওয়া পড়ার কারণে আমি পরিষ্কার করা শুরু করি। তারপর ওইটা আমি দেখার পর স্যারকে জানাই।
সকালে খবর পেয়েছে যে হচ্ছে ফরেস্টের বাড়ি পোল, এখানে ডাক বিভাগের যে একটা হচ্ছে যে অফিস আছে, অফিসের ভিতরে ওয়ালের পাশে একটা গ্রেনেড সদস্য পাওয়া গেছে। একজন ঘাস কাটতে গিয়ে এটা পেয়েছে। তো আমরা সাথে সাথে এখানে আসছি। এটা আসলে আমরা তারা বোম ডিসপোজাল ইউনিট আসলে বোঝা যাবে যে এটা অরিজিনাল গ্রেনেড কিনা। যদি অরিজিনাল গ্রেনেড হয়, যদি হয়ে থাকে তাহলে আমরা সেই মোতাবেক আমরা ইনকোয়ারি করে বিষয়টা দেখবো যে আসলে কী ধরনের ঘটনা বা কারা এটা করতে পারে বা কে রাখছে বা কোথেকে বিষয়টা আসে।